Hi bro, what's your news?
হ্যাঁ ব্রো, কি অবস্থা তোমার? মানে ও ভালো,
What's your news? ও তুমি তো আবার গ্রামে, তুমি তো আবার গ্রামে অশিক্ষিত খ্যাত, মানে বোঝো না, তোমরা তো আবার ইংরেজি জানো, আমি আবার ইংরেজি ছাড়া কথা বলি না। হোয়াটস your news মানে তোমার কি খবর?
ও ভালো ভালো। তুমি কি অবস্থা তোমার?
এই তো ব্রো ভালো।
কই থেকে আসলে এখন?
আমি আমি তো একটু আমেরিকা গেছিলাম তো ঘুরতে, নাস্তা করতে গেছিলাম। তারপর কিছুদিন আগে ঢাকায় গেছিলাম, ঢাকায় আবার বিজনেস আছে, মানে ওখানে আমি হিপ হপ ডান্স করতাম আর কি, tiktok আর প্রতিবন্ধীদের স্কুল ছিল, ওখানে ডান্স করতাম।
কিসের বিজনেস?
তো এখন আমি তো বড় বিজনেসম্যান হয়ে গেছি। এখন হচ্ছে আমার কিসের বিজনেস, আমার এখন হচ্ছে বাঘের খামার আছে।
কিসের বিজনেস?
ও তোমরা তো জানো না, তুমি তো গ্রামে থাকো, গ্রামে তো হয় পোলট্রির খামার, মুরগির খামার, কিন্তু আমার ঢাকায় বাঘের খামার আছে, সেখানে আমি বাঘ লালন পালন করি।
ও বাঘের ব্যবসা করতে তো অনেক সাহসের দরকার।
হ্যাঁ আমার তো অনেক সাহস, তোমরা তো জানো না, তোমরা তো গ্রামে খ্যাত, তোমরা কি করে জানবা আমার অনেক সাহস আছে। এবং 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 আমি হচ্ছে আমেরিকান কিছুদিন আগে সাহসের চ্যাম্পিয়ন আমি ফার্স্ট হয়েছিলাম। আমি আমার প্রায় চার হাজারের মতন বাঘের বাচ্চা আছে ওখানে। সো কি অবস্থা তাহলে, এভাবে দিনকাল যাচ্ছে তোমার? তা একটু হ্যান্ডশেক করি একটু।
হ্যাঁ এইভাবে।
有人。
তো মনে করো যে আমি আবার বেশিক্ষণ সময় দিতে পারবো না, ওই দুইটা বাঘ আছে তো ওখানে নাস্তা করতে হবে, আমি না গেলে আবার ওনা খায় না কো। হ্যাঁ তো কিছুদিন আগে যে সানি লিওনের একটা গান আছে না, সাকি সাকি, ও সাকি না কি জানো, যাই হোক আমি আবার লিরিক্স ভুলে গেছি আর কি।
হুম।
হ্যাঁ ওরকম ভালো না তো, আগে একসময় শিল্পী তো চ্যাম্পিয়ন হয়েছিলাম আর কি। তো আমি না গেলে আবার তারা খায় না, আর বাঘের বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে একটু ড্যান্স করি। তো আমার আসলে এরকমই এত সাহস, তোমরা তো জানবে না, তোমরা তো এরকম সাহস টাহস নাই। তোমরা তো আবার গ্রামে খ্যাত অশিক্ষিত মূর্খ, তোমরা তো ওইসব কিছু বুঝবে না।
এ ভাই বাঘ দেখেন, এই দেখেন বাঘ,
কই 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 বাঘ কই
এই যে ওখানে ওখানে।
ভাই, পলান।
শালা নাকি বাঘের ব্যবসায়ী, বাঘ দেখে ভয় পালায়।